নমস্কার সকলকে, আশা করি সকলে খুব ভালো আছেন। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি না এই ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবের যে মাপ, সেই রকম ভিডিও কিভাবে করে আমি বুঝি না। তাই কখনো কখনো হরাইজন্টাল, কখনো কখনো ভার্টিক্যাল ভিডিও চলে এসেছে, তাই আমি ক্ষমা চাইছি। যাই হোক, আগের দিন তো আমি পার্ট 1 এনেছিলাম, এরপর আনলাম আমি পার্ট 2, যেমনটা কথা দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বনগাঁর বিশেষ নৃত্যশিল্পী এখানে খুব সুন্দর সুন্দর কথা বললেন, আমাদের দীপশিখা ম্যাডাম, আমাদের বনগাঁর গর্ব। তারপর আমার ছোট্ট পুচকিটা নাকের খুঁজতে, নাকের দেখাতে গিয়ে নাকের হারিয়ে ফেলেছে, তারপর পাওয়া গেছে।
পরবর্তী পরিবেশনা।
তারপর কটা নাচ হলো, আর যার জন্য আমি অধীর আগ্রহে, আমি না, সব দর্শক মণ্ডলীরা অপেক্ষা করছিলেন সেই নৃত্যনাট্য দুটি শুরু হবে। তার মধ্যে প্রথম যেটি ছিল অনাথা। অনাথা দেখে আমি তো বাকরুদ্ধ। এই যে আমাদের অনাথা নৃত্যনাট্য শুরু হচ্ছে, এত সুন্দর ডিরেকশান, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছি। অনাথায় যে কাহিনী বলা হয়েছে সেটা আমাদের কাছে নতুন নয়। পঞ্চপাণ্ডব স্বামী হওয়ার সত্ত্বেও এবং বৃহৎ এক রাজ্যের রানী হওয়া সত্ত্বেও দ্রৌপদীর যে দুঃখ দুর্দশা, যে অপমান, সেই কথাটাই এখানে সুন্দর করে দেখানো হয়েছে, পরিবেশন করা হয়েছে। সত্যি বলতে এই অনাথা নাটক দেখার পর আমি কেঁদে ফেলেছিলাম। আমি না, ওখানে উপস্থিত সকলেই হয়তো কোথাও গিয়ে কেঁদে ফেলেছেন, চোখের কোনায় জল চলে এসছে। এই যে নৃত্যনাট্যের কলাকুশলীরা, যাদের নাচ এবং যাদের অভিনয় দেখে আমরা প্রত্যেকে মুগ্ধ। এত সুন্দর করে দ্রৌপদীর চরিত্রে প্রত্যেকে এবং শকুনির চরিত্র থেকে শুরু করে প্রত্যেক চরিত্র সুন্দর করে ফুটিয়ে তুলেছেন, আর ডিরেকশান দেখে আমি তো অভিভূত। সত্যি বলতে ছোটোবেলা থেকে আমার ভীষণ ইচ্ছা ছিল নৃত্যনাট্য, নাচ এইসবের সঙ্গে যুক্ত হব, কিন্তু দুঃখের বিষয় সবার কপালে হয়তো সব হয় না। যাই হোক, আজ আমি যে নিজের চোখে দেখতে পেয়েছি সেটাই আমার কাছে সৌভাগ্যর। যাই হোক, যেটা বলছিলাম আর কি, অনাথা নৃত্যনাট্য দেখে এত ভালো লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার ছাত্রীর গুরুজির গুরুজি হচ্ছে এই অনাথা নৃত্যনাট্যটি করলেন। এক্ষুনি দেখবেন গুরুজি উঠবেন, তার নৃত্য দেখে আমি তো কি বলবো, মনে হচ্ছিল যদি ওনার পায়ের ধুলো আমি গ্রহণ করতে পারতাম, ভীষণ ভালো লাগতো। এই যে গুরুজির গুরুজি, সত্যি আপনাকে শত কোটি প্রণাম। যদি পরজন্ম বলে কিছু থাকে, আমি যেন আপনার কাছে নাচ শিখতে পারি এবং এরকম কিছু উপস্থাপন করতে পারি। এই নৃত্যনাট্যটি শেষ হওয়ার পরই শুরু হয়ে যাবে বাল্মীকি প্রতিভা, যেটি আমার ছাত্রীর গুরুজি দীপজ্যোতি ভট্টাচার্য স্যার করেছেন। এই বাল্মীকি প্রতিভা মৃদঙ্গম ছাত্রছাত্রীদের নিয়েই করা। ওরা নাকি 3 দিনের চেষ্টায় এই পুরো নৃত্যনাট্যটি তুলেছেন, ভাবা যায়? এই যে আমার ছাত্রী ওই নৃত্যনাট্যের একটি জায়গায় নাচ করছেন। যাই হোক, এই অনুষ্ঠানটি মানে এই প্রোগ্রামের এই ভাগটিই ছিল শেষ। এই যে সরস্বতী দেবী আমাদের বাল্মীকিকে তার আশীর্বাদ প্রদান করলেন।
ভয়েস ওভারের ভুল ত্রুটি যা হয়েছে ক্ষমা করে দেবেন। এই অনুষ্ঠানটি শেষ হতে প্রায় 10:30 বেজে গিয়েছিল। তারপর কি, আমি চলে আসলাম বাড়ি, মনে অনেক আনন্দ নিয়ে এবং একটু দুঃখ নিয়ে, কারণ এরকম কিছুর সাথে আমিও তো যুক্ত হতে চেয়েছিলাম, কিন্তু হয়নি। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর বারবার যাই হোক যাই হোক বলার জন্য সরি। দেখা হবে পরের ভিডিওয়, আসি তাহলে।